আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের উনিশ নম্বর স্কুল রয়েছে তোমাদের দ্বিতীয় ইউনিট দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। একের দাগের প্রশ্ন প্রথমে তোমাদের রয়েছে ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স। একের দাগের বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান হবে হয় না, এটা হবে পিচে, অপশান নাম্বার সি। বিজারণ বলতে বোঝায় কোনো যৌগ থেকে অক্সিজেন অপসারণকে, অপশান নাম্বার এ। অধাতু হলেও তড়িৎ পরিবাহী হয়, এটা হচ্ছে গ্রাফাইট। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা যে পদার্থে তড়িৎ বিশ্লেষণ হয় তাকে ড্যাশ বলে, ভোল্টামিটার। নেক্সট প্রশ্ন, তাপ বিকিরণের জন্য ড্যাশের দরকার হয় না, মাধ্যমের দরকার হয় না। এরপর রয়েছে দেখো তোমাদের লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। একেরটা বলছে সঠিক উত্তর নির্বাচন করো। একেরটা তন্তু জাতীয় ফসল হলো তুলো, অপশান নাম্বার সি। চায়ের কোন উপাদান স্নায়ুকে উদ্দীপিত করে? বলছে প্যান বলছে pantothenic acid, option number A. পরের প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করো। আমের জন্মস্থান হলো ড্যাশ, ভারতবর্ষ। নেক্সট প্রশ্ন বলছে শ্রমিক মৌমাছি ফুল থেকে যে বস্তু সংগ্রহ করে তার নাম কি? মকরন্দ। এরপরে বলছে তিনের দাগের প্রশ্ন, ডিম ও শুক্রাণু উৎপাদনের জন্য মাছকে কোন গ্রন্থি নির্যাস ইঞ্জেকশন হিসেবে ব্যবহার দেওয়া হয়? এটা হবে পিটুইটারি।